নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে দেখে বুঝতেই পেরেছো যে আমরা মাঠে চলে এসেছি, তাই ভাবলাম এই সুন্দর প্রকৃতি একটু তোমাদের সাথেও শেয়ার করি। এই যে যে গাছটা দেখছো, এটা হচ্ছে টক ফল, আর এর পাতাও টক খাওয়া যায়। আর এই যে যে ফলটা দেখছো, এটার চিনি দিয়ে বলো আর ঝাল দিয়ে বলো, এর চাটনিটা খাওয়া যায়। আর এই যে চারপাশটা দারুণ প্রকৃতি, সেইগুলো ভাবলাম তোমাদের একটু দেখাই। তবে এই যে দেখছো, এটা হলো সর্ষে গাছ, খুবই ছোট, এখনও ফুল ফল কিছুই দেয়নি, কিছুদিন পরে ফুল দেবে। আর এই যে আমার দুষ্টু, আমরা যাব এই দিকটায়। ওই যে চলে গেছে ওর ভাই দিদি, আর ওই যে দুটো আসছে। এইগুলো হচ্ছে আমার দাদার ছেলে মেয়েরা। আমাদের পেছনের বাড়ি চারটে দাদা, প্রত্যেকের দুটো ছেলে মেয়ে, মানে একটা ছেলে একটা মেয়ে। তাই ওদের নিয়ে একটু বেরিয়ে পড়েছি। আরও যেগুলো ছিল তারা মামা বাড়ি গেছে, তাই আমি মাঠে আসছিলাম আর এরা বায়না করেছে, পিপি তোমার সঙ্গে আমি যাব। আর এটা তো আমি আসলে আমার পিছন একদমই ছাড়ে না, তোমাদের দাদা ভাইয়ের পিছনও ছাড়বে না আর আমার পিছনও ছাড়বে না। তার জন্য ওই দেখো তোমাদের আবার টাটা করে দিচ্ছে। ওর কথাগুলো আমি শোনালে শোনাতে পারতাম, কিন্তু এইদিকে ওই যে বলেছিলাম তোমাদের যে মাঠের ওপাশে রাসের মেলা হয়, ওই গান চলছে, তো সেই গানগুলো চলে আসছে ভেসে ভেসে, তার জন্য আর শোনাতে পারছিলাম না। আর নতুন নতুন কথা শিখেছে ও, যদি একটু লেট করে কথা শিখেছে, তো তার জন্য ওর মুখের কথাগুলো তুতো পাখির মতো লাগে। তোমরা এর আগে একটা ভিডিওতে শুনেছ। আর এই যে একটা নালা, এটা পার করতে পারছিল না, তাই আমাকে ডাকাডাকি করছিল, আমি তাই পার করে দিলাম। আর ওইগুলো দেখো মনের আনন্দে আজকে খেলতে পারছে। যাই হোক, এই যে দেখো এই পুঁই শাক গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে যে ফুলগুলো দেখছো, ফলগুলো দেখছো, এগুলো হচ্ছে খায় অনেকেই, আমি জানি না চাটনি করে টক করে নাকি খায়। যদিও আমরা এইভাবে কখনো খাইনি, ওই পাঁচমিশালি সবজির সঙ্গেই খেয়েছি। যাই হোক, খাওয়ার তো আর কোনো অন্ত নেই। আর এই যে দেখো এই পাশে আরও দুটো গাছ খুব সুন্দর হয়েছে। এই গাছগুলো আমাদের বাড়িতেও ছিল, এখনও আছে হালকা। আর এই যে দেখো পুচকেগুলো এত লজ্জা পাচ্ছে, এই ছোট পুচকোটা। আর ওইগুলো ওই দেখো লাইক করে দিতে বলছে আবার। ওইগুলো মোবাইল থেকে ইউটিউব থেকে দেখে দেখে শিখে গেছে। আর ওর দিদিও বলছিল, আর ও তাই শুনে শুনে আবার বলছিল। আমি যদিও তোমাদের শোনাতে পারতাম, কিন্তু ওই যে বললাম ওই পাশে ওই যে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওখানে হলো রাসমেলা হচ্ছে। এই রাসের মেলায় গান চলছে, গানগুলো ভেসে আসছে। অসাধারণ লাগছে মাঠে এসে। আজ অনেক দিন পরে মাঠে আসলাম ওদের নিয়ে। ওই আমি একাই আসছিলাম, অথচ ওরা আমাকে ডেকে বলল, পিপি আমি তোমার সঙ্গে যাব। আর এত দুষ্টুমি করছে, খোলা আকাশের নিচে খোলা মাঠ পেয়েছে না, ওই জন্য বাড়ি বসে যতটা না করতে পারতো, বাড়িতে হচ্ছে শাসন ছিল, বারণ ছিল। আর দেখো আমার বাবার এই ফুল গাছের মধ্যে দিয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে। আর দেখো রেলগাড়ি রেলগাড়ি খেলছে, আবার বলছে পাখিদের মতো উড়ে উড়ে যায়, সেইগুলোই খেলছি, গানও গাইছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমি তোমাদের শোনাতে পারছি না। আর আমার এত ভালো লাগছে এদের সাথে আজকে এসে। হয়তোবা আমি একা আসলে এতটা আনন্দ করতে পারতাম না, কিন্তু ওদের সঙ্গে এসে সে ছোটোবেলাটার মতো, মানে খুবই মনে পড়ছে ছোটোবেলাটাও আমরা এইভাবেই খেলেছি, এত আনন্দ করেছি মন খুলে, যেখানে কোনো শাসন বারণ ছিল না, যেখানে কোনো টেনশান ছিল না, কোনো চাপ ছিল না, কত আনন্দ। এই বয়সটা আমি খুব মিস করি। যদিও এখনের বয়সে যেটুকু আছি ভালো আছি, কিন্তু ছোটোবেলাটা কে না মিস করে বলো। আর এই যে দেখো গুলো একবার এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে, ভালো হয়ে গেছি, যখন তখন ফসলের মধ্যে ছুটোছুটি করছে। যাই হোক, আর এদিকে আমি ভিডিওগুলো করছিলাম, আর ওরা বলছিল পিপি আজকে তোমার সাথে আমরাও কিন্তু ভিডিও করব। তা আমি বলছিলাম ঠিক আছে চলো। আর দেখো এর মধ্যে কীভাবে পড়ছে অবস্থা দেখো। আমি ভাবছি যে কি সন্ধ্যাবেলা যখন বাড়িতে যাব কি অবস্থাটাই না হবে। এই যে এটা হচ্ছে পটল গাছে আমি ঘুড়িগুলো ভিডিও করছিলাম, সারা মাঠে কি দারুণ লাগছে তাই না? আর আমি ভিডিও করার সাথে সাথে ওরাও বলছে পিপি আমরাও একটু দেখিয়ে দিই, তাই ক্যামেরার সামনে এসে ওরা দেখিয়ে দিচ্ছিল এটা পটল, এটা পটলের ফুল, এটা কড়ি, এইভাবে দেখিয়ে দেখিয়ে বলছিল আর টাটা করে দিচ্ছিল। তবে চলো আজকে তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর এইরকম ছোটোবেলাটা কারা কারা এরকম কাটিয়েছো অবশ্যই আমাকে জানিয়ে দিও। টাটা।